নমস্কার বন্ধুরা, আমি Palash Biswas আর আপনারা দেখছেন Palash Biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের প্রত্যেকটি গাছ ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজ কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, বেলি ফুল গাছ। এই বেলি ফুল গাছে প্রচুর পরিমাণে ফুল পাবেন কিভাবে এবং তার সাথে কি কি কেয়ার নিলে গাছ অতি দ্রুত ঝোপালো হবে, কোন খাবার কিভাবে কতটা পরিমাণে দেবেন, কতদিনের ব্যবধানে দেবেন, সেটা নিয়ে আজকের ডিটেলসে আলোচনা করব। আর অবশ্যই বেলফুল গাছের যে এই কুঁড়িগুলো দেখছেন, এই কুঁড়িগুলো ফুল হিসাবে ফুটে যাওয়ার পরেও কি কাজ করতে হবে, কি খাবার দিতে হবে, সেটাও আজকের বলবো। সাপ্তাহিক খাবার কি কি দেবেন, সব সমস্তটা আজকের ভিডিওতে থাকছে। একটু স্কিপ না করে ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করি বেলি ফুল গাছ নিয়ে এই ভিডিওটা দেখার পর থেকে আপনাদের মনে আর কোনো ধরনের প্রশ্ন থাকবে না। আর দশ দিনের মধ্যে কিন্তু আপনারা যাদের কাছে ফুল আসছে না, এই কেয়ারটা করলে আপনারা দশ থেকে পনেরো দিনের মধ্যে কিন্তু ফুল পেয়ে যাবেন আপনাদের বেলি ফুল গাছে। তো বন্ধুরা, যেটা প্রথমের দিকে আমাদের কেয়ারটা নিতে হবে খাবার ছাড়া, সেটা কি কেয়ার নিতে হবে? মাটি সব সময় যেন ময়েশ্চার থাকে, অর্থাৎ হালকা ভিজে থাকে, সেই বিষয়টা দেখতে হবে। কাদা জ্যাবজ্যাবে নয়, হালকা ভিজে থাকবে সেই রকম আমরা রাখবো মিডিয়াটা, অর্থাৎ জলের ব্যবস্থাপনাটা সেই রকমভাবেই করতে হবে যাতে মিডিয়াটা হালকা ময়েশ্চার থাকে, অর্থাৎ ময়েশ্চার মেনটেন করতে হবে আমাদের। আর ফুল সানলাইটে গাছ থাকবে, সম্পূর্ণ সূর্যালোকে যাদের গাছ থাকবে তাদের গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে এবং কুঁড়িও আসবে, কারণ বেলি ফুল গাছ কিন্তু ফুল সানলাইট ভীষণ ভীষণ পছন্দ করে। আর আরেকটা কথা যেটা বলবো, এই সময় দশ দিনের ব্যবধানে সরিষার খোল পচা জল একেবারে পাতলা করে আপনারা দেবেন। আর এটা যদি দেবেন এই ইকুয়েশনে, আপনারা যদি এক কাপ সরিষার খোল পচা জল নেন এক কাপ, তার সাথে আরও চার কাপ ওই কাপের মাপের আরও চার কাপ সাধারণ জল আপনারা নেবেন, নিয়ে কিন্তু টবের মিডিয়াতে দিয়ে দেবেন। এটা দশ দিনের ব্যবধানে করতে হবে এবং সকালবেলা দিতে হবে। তো দেখুন, খাবার দেওয়ার আগে ঠিক এইভাবে কিন্তু মাটিটাকে সাইড দিয়ে রিং করে, টবের কিনারা ধরে রিং করে এরকম তুলে নেবেন, খালার মতন একটা সৃষ্টি হয়ে যাবে, সেখানে খাবার দেবেন এবং তারপরে মাটি চাপা দিয়ে ভরপুর জল দিয়ে দিতে হবে। আর এই জল দেওয়ার পর টপ সয়েল অন্তত দু ইঞ্চি না শুকোলে দ্বিতীয়বার জল দেবেন না। তারপর থেকে যেভাবে জল দিতে হবে, অর্থাৎ মাটি ময়েশ্চার করতে হবে, রাখতে হবে, সেই রকমভাবে আপনারা কিন্তু জল দিয়ে দেবেন। আর এই যে দেখছেন ডালগুলোর মাথায় মাথায় কুঁড়ি রয়েছে, যখন এই কুঁড়িগুলো ফুল আকারে ফুটে যাবে এবং ফুটে যাওয়ার পরে তখন কিন্তু ডালগুলোকে আপনাদের পিঞ্চ করে দিতে হবে, অর্থাৎ কেটে বা ছেঁটে দিতে হবে। তাহলে কিন্তু আবার নতুন নতুন কচি কচি ডালে ভরে যাবে আপনার বেলি ফুল গাছ এবং তার সাথে সাথে নিয়ে আসবে অজস্র পরিমাণে ফুল। কারণ দেখুন, খেয়াল করলেই দেখতে পাবেন যে বেলি ফুলের মাথার দিকে কিন্তু কুঁড়িগুলো হয় ডালের, অর্থাৎ যত বেশি ডাল আনতে পারবেন, যত বেশি শাখা আপনার গাছে নিয়ে আসতে পারবেন, তত বেশি সংখ্যক কিন্তু আপনারা ফুল পাবেন আপনাদের গাছ থেকে।
আর অবশ্যই তার সাথে সাথে যে গাছের দ্রুত বৃদ্ধি এবং প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য আজকের যে কেয়ারটা দেখাবো, যে খাবার দাবারটা দেখাবো, সেটা জুন মাস ভর আপনারা কিন্তু করতে পারবেন। অর্থাৎ জুন মাসের কেয়ারটা এখনই আপনাদের দিয়ে দেওয়া হচ্ছে। এই কেয়ার করলেই দশ দিনের মধ্যে কিন্তু আপনাদের গাছে ফুলে ফুলে ভরে যাবে গাছ। তো যে ব্যাপারটা আরেকটা অনুরোধ করব আপনাদের কাছে, যে রবিবার এবং প্রতিদিন সপ্তাহের আমার চ্যানেলে ছটার সময় কিন্তু ভিডিও আসে বন্ধুরা gardening রিলেটেড। তাই আপনাদের কাছে অনুরোধ করব, যারা নতুন ভিউয়ার্স, যারা সবে দেখছেন আমার চ্যানেলটি, তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য আর প্রচুর পরিমাণে শেয়ার করার জন্য অনুরোধ করব সকলের কাছে, যাতে সবাই মিলে সুন্দরভাবে সহজে আমরা বাগান করতে পারি। কারণ প্রতিদিন সন্ধ্যে ছটায় আমার চ্যানেলে কিন্তু ভিডিও আসে। তো বন্ধুরা, এই যে গাছটা দেখছেন, খাবারের ব্যবস্থাপনার প্রথম শুরুটা করে দিয়েছি। সরিষার খোল পচা জল কীভাবে দেবেন আপনাদের কাছে, এটা অবশ্যই দেবেন, কারণ এই তরল সারটা কিন্তু ভীষণ ভীষণ পছন্দ করে বেলি ফুল গাছ। আর যদি সরিষার খোল পচা জলের সাথে মানে পচাতে দেবেন যখন, তখন যদি কলার খোসা, আলুর খোসা আর পেঁয়াজের খোসা একত্রে মিশিয়ে নিতে পারেন, তাহলে ভীষণ ভীষণ ভালো কাজ হবে। কারণ এই কটা খোসায় কিন্তু প্রচুর পরিমাণে ফসফরাস এবং পটাশিয়ামের, বিশেষত পটাশিয়ামের কিন্তু মানে ব্যাপক উৎস এইগুলো, কিন্তু এটাও কিন্তু ভিজিয়ে নিয়ে একত্রে আপনারা এই জলটা দিতে পারবেন। যতটা পরিমাণের রেশিওতে বললাম ঠিক ততটা পরিমাণেই আপনারা দেবেন। আর অবশ্যই বেলি ফুল গাছের জন্য যে খাবারটা এখন দেখাতে চলেছি দেখে নিন। এখানে নেওয়া হয়েছে দু টেবিল চামচ, দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য আমি পরিমাণটা বলে দিচ্ছি। দু টেবিল চামচ আপনারা নেবেন হাড় গুঁড়ো, দু টেবিল চামচ শিংকুচি বা হর্নমিল নিতে হবে। তার সাথে আপনারা নেবেন এক টেবিল চামচের সামান্য কম লাল পটাশ। যারা লাল পটাশ ইউজ করেন না তারা সাদা পটাশ ইউজ করতে পারেন, যারা অর্গ্যানিক পটাশ ইউজ করেন তারা পটাশ ইউজ করতে পারেন। মোট কথা পটাশটা নিতে হবে। আর এখানে দেখুন ডিএপি রয়েছে, চোদ্দো থেকে ষোলো দানার মতন ডিএপি আমি কিন্তু নিয়ে নিয়েছি। তার সাথে নিতে হবে এক টেবিল চামচ পরিমাণে নিম খোল, আর এই সাদা সাদা যেটা দেখছেন সিঙ্গেল সুপার ফসফেট, এটা দু টেবিল চামচ নেবেন। আর ভার্মি কম্পোস্ট নেবেন হা টেবিল চামচের চার থেকে পাঁচ টেবিল চামচ। এই কটা খাদ্য উপাদান আপনাদেরকে দিতে হবে এবং এটা মাটিতে দেবেন পনেরো দিনের ব্যবধানে। ভীষণ ভালো করে, খুব ভালো করে মিক্সড করে নিতে হবে খাবারগুলোকে, কারণ যাতে সমস্ত খাদ্য উপাদানগুলো প্রত্যেকটা প্রত্যেকের সাথে ভীষণ ভীষণ ভালোভাবে মিশে যায়, সেই জন্যই কিন্তু আমাদের এই কেয়ারটা করতে হবে। আর অবশ্যই বন্ধুরা, এই কেয়ারটা করতে গেলে আপনাকে এই মানে কাজটা করতে হবে একটাই কারণে, যাতে গাছের ফিডার রুট যারা থাকে তারা যেন সঠিকভাবে সুন্দরভাবে টবের কিনারা থেকে খাবারগুলোকে গ্রহণ করতে পারে এবং টবের চারিধার থেকে সমান পরিমাণ যে কটা মিক্সড খাবার দেওয়া হলো সেই খাবার কিন্তু যাতে সুন্দরভাবে গ্রহণ করে নিতে পারে, সেই জন্যই আমাদের এই ব্যবস্থাপনাটা করতে হবে, যা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর অবশ্যই অনেকে প্রশ্ন করেন যে ফুল আছে গাছে তাও কি কুঁড়ি আছে তাও কি খাবার দেওয়া যাবে? হ্যাঁ বন্ধুরা, খাবার দেওয়া যাবে। যে খাবারটা দেখালাম এটাই দেবেন, এই পরিমাণে দেবেন, তাহলে অবশ্যই দেওয়া যাবে। খাবার না পেলে গাছে ফুল ফল কিন্তু হতে হতেও কমে যাবে। তার কারণটা এর মধ্যে যে জৈব খাবারগুলো রয়েছে সেগুলো ডিকম্পোস্ট হতে অন্তত পনেরো থেকে কুড়ি দিন সময় নেবে। আর দ্বিতীয়বার পনেরো দিন পরে এই কারণে দিতে বলছি, তার কারণটা টবের মিডিয়া থেকে কোনো দিন যেন খাবারের ঘাটতি গাছ না অনুভব করে, সেই কারণেই এটা দিতে বললাম। আর যেগুলো রাসায়নিক খাবার দেওয়া হলো সেগুলো দ্রুত কিন্তু গাছ নিয়ে নেবে, গাছ গ্রহণ করে নেবে। তো বুঝতে পারলেন বন্ধুরা যে পনেরো দিনের ব্যবধানে কিভাবে খাবারটা দিতে হবে। গাছ পুরো সম্পূর্ণ ফুল সানলাইটে রাখবেন। আর এই খাবার দেওয়ার পর ভরপুর মাত্রায় জল দিয়ে দেবেন এবং এই জল দেওয়ার পরে টপ সয়েল, উপরের মাটি যতক্ষণ না পর্যন্ত দু থেকে তিন ইঞ্চি শুকনো হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আর জল দেবেন না। ঘুঁটে যারা পাবেন, একটা ভালো কথা বলে রাখি যে ঘুঁটে যারা পাবেন তারা এই কাজটা অপশনাল করতে পারেন। সপ্তাহে একবার করে আপনারা ওই ঘুঁটে ভিজিয়ে রেখে দেবেন, সেই ঘুঁটে ভেজানো জল কিন্তু আপনারা সপ্তাহে একবার করে টবের মিডিয়াতে দিতে পারেন। তাহলে কিন্তু গাছে যে নাইট্রোজেনের সাথে সাথে কিছু অনুখাদ্য সেগুলোও কিন্তু গাছ পেয়ে থাকবে। আর ঘুঁটের বদলে শুকনো গোবরও দিতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রে অন্ততপক্ষে তিন থেকে চার দিন গোবরটাকে পচাতে হবে, শুকনো গোবর শুকনো গোবর পচাতে হবে। এবং তারপরে এক কাপ যদি ওই শুকনো গোবরের জল নেন, তার সাথে আরও পাঁচ কাপ সাধারণ জল মিশিয়ে আপনারা গাছে দিতে হবে। তো এই যে পদ্ধতিটা বললাম এটা খুবই ভালো কাজ করবে আর গাছে দ্রুত বৃদ্ধি আনা আনতে ভীষণভাবে সাহায্য করে। আর এরপরে গাছে কিছু অনুখাদ্য স্প্রে করতে হবে, সেই অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট। তার কারণ আমরা টবের মিডিয়াতে যেগুলো দিলাম সবগুলোই ম্যাক্রোনিউট্রিয়েন্ট, অর্থাৎ এর মধ্যে নাইট্রোজেন, ফসফেট এবং পটাশিয়ামের ভাগ রয়েছে। এছাড়াও বোরন, জিঙ্ক, আয়রন, ম্যাগনেসিয়াম ইত্যাদি ইত্যাদি আরও অনুখাদ্য আছে যেগুলো কিন্তু গাছে ফুল ফল আনতে সাহায্য করে সমস্ত গাছে। সেই জন্য অধিক পরিমাণে ফুল এবং গাছকে সুস্থ রাখতে গেলে পাতা হলুদ হয়ে যাওয়া, কুঁড়ি ঝরে যাওয়া, এই সমস্যাগুলো থেকে বাঁচাতে গেলে আপনাকে অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করতে হবে। তো সেই ক্ষেত্রে বাজারে প্রচুর মাইক্রোনিউট্রিয়েন্ট পাওয়া যায়, অনলাইন অফলাইন যেখানে খুশি আপনারা পেয়ে যাবেন, যে কোনো ফার্টিলাইজার শপে পেয়ে যাবেন। আমি যেটা ইউজ করি আমি দেখিয়ে দিচ্ছি, এটা প্রমোট করছি না বা প্রমোশনাল কোনো কিছু নয় বায়োভিটা এক্সকে। তো এটা আমি ব্যবহার করি, ভালো উপকার পাই, আপনারা রেখে দিতে পারেন, কারণ যে কোনো ফুল ফল গাছে কিন্তু আপনারা এই মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করতে পারবেন। তো শুধুমাত্র বেলি ফুল গাছ বলে নয়, যে কোনো গাছেই কিন্তু এই মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করা যায় বা অনুখাদ্য ব্যবহার করা যায়। তো এই যে কোনো অনুখাদ্য বাজার চলতি আপনারা কিনে নিতে পারেন। এই বায়োভিটা কিন্তু একদিক থেকে অনুখাদ্য এবং অপর দিক থেকে কিছুটা পরিমাণে প্ল্যান্ট গ্রোথেরও কাজ করে, কারণ শৈবাল সমুদ্র শৈবাল থেকে তৈরি। তো এইরকম সিউইড এক্সট্র্যাক্ট বায়োভিটা এক্স ছাড়া আরও বিভিন্ন কোম্পানির আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এটা ভালো কাজ করে আর এটা সম্পূর্ণরূপে অর্গ্যানিক, যে কোনো গাছে মানে সবজি গাছ টাছেও আপনারা ব্যবহার করতে পারবেন আপনাদের বাড়ির। তো এই অনুখাদ্য কতদিন বাদে ব্যবহার করবেন? টবের মিডিয়াতে খাবার দেবার ঠিক দুই থেকে তিন দিন বাদে ব্যবহার করবেন। আর দেখবেন যেন ব্যবহার করার চারবার চার ঘন্টার মধ্যে যেন বৃষ্টি না হয়। তো বৃষ্টি হলে কিন্তু ধুয়ে বেরিয়ে যাবে, কোনো কাজ করবে না। আর এটা এক লিটার জলে দেড় এম এল মতন দিতে পারবেন। আর এইটা যেটা দেখছেন মিরাকুলান, এটা প্ল্যান্ট গ্রোথের কাজ করে। অনেক সময় গাছের বৃদ্ধি ব্যাহত হয় বা ফুল ফল আসতে চায় না, সেই ক্ষেত্রে এইটা দিতে পারেন। যাদের এত কিছু খাবার দাবার দিয়েও গাছে সেইভাবে ফুল পাচ্ছেন না, তারা কিন্তু এইটা ব্যবহার করতে পারেন। এক লিটার জলে এক এম এল দিয়ে আপনারা ভোরবেলা কিন্তু এটা স্প্রে করে দেবেন, তাহলেই দেখবেন বেলি ফুল গাছ কিন্তু ফুলে ফুলে ভরে যাবে। আশা করি ভিডিওটা ভালো লাগলো, উপকারে আসবে। আর যারা উপকার পাচ্ছেন তারা যখন কমেন্ট করেন, আমি আগামীর জন্য আরও অনুপ্রেরণা পাই ভিডিও বানানোর জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল সন্ধ্যে ছটায়। খুব ভালো থাকবেন সকলে। নমস্কার বন্ধুরা।